নাম ধরে ধরে উনি বলছেন, যিনি নিজের মেয়ে ফাতেমার জন্য কিছু করতে পারবেন না, নিজের ফুফুর জন্য কিছু করতে পারবেন না, নিজের চাচার জন্য কিছু করতে পারবেন না, সেখানে আমরা কি করে মনে করি যে আমরা অমুকের কাছে মুরিদ হলেই আমরা জান্নাতে চলে যাব? এত সহজ নয়, কারোর কোনো ক্ষমতা নেই। বন্ধুরা আমার, আজকের বাংলাদেশ সংঘাত বিক্ষুব্ধ একটা দেশ। এদেশে আমরা সবসময় নানাবিধ পরিবেশ নিয়ে কাজ করছি। গতকালকে বলেছিলাম যে আমরা চারটে আদর্শের সংঘাতের মধ্যে বসবাস করছি। যেটা একটু আগে আমার বড় ছেলে বলল, গণতান্ত্রিক একটা বড় একটা ফেতনা, এটা খুব বেশি দিন আগের নয়, এটা মাত্র কিছুদিন আগে হয়েছে, 100 বছর হয়নি। এর পিছনে পাশ্চাত্য বিশ্বের মানুষ খেপা, তারা বলে মূর্খদের শাসন, কিন্তু কিছু থাকে এ নাই। কারণ তো আপনি বুঝতেই পারছেন, 10টা গাধার মাথা একসাথে করলে একটা মানুষের মাথা হয় না। একটু আগে শুনলেন না, কথা তো ঠিকই। ইলিশ মাছ আর পুঁটি মাছ কখনো এক দরে বিক্রি হয় না, এটা আপনারা বুঝতেই পারছেন। কিন্তু এই তন্ত্রের সবগুলো সমান। আর এই জন্য যারা ধূর্ত চালাক টাকাওয়ালা বড় লোকেরা, তারা টাকা দিয়ে পয়সা দিয়ে গুন্ডা লাগিয়ে যে কোনো মূল্যে সাধারণ মানুষের ভোটগুলো নিয়ে নেয়, নিয়ে ওরা নেতা হয়। ঠিক অমনি করে ব্যাংকিং প্রথা আগে এগুলো ছিল না। হাজার হাজার লোকের টাকা ব্যাংকে জমবে, এবার সেইগুলো নিয়ে ব্যাংকের মালিক 4 জন থাক, 10 জন থাক, 5 জন থাক, তারাই ওটা লুটিপুটি খাবে। হ্যাঁ, আপনাকে খুশি করার জন্য কিছু পার্সেন্টেজ দিয়ে দেবে। অন্যের টাকা পরের টাকায় পোদ্দারি, একটা কথা আছে বাংলায়, এটা কিন্তু তাই। কিন্তু চলছে, আবার ইসলামের নামেও চালু করা হয়েছে। প্রত্যেক সুদী ব্যাংকের সঙ্গে ইসলামী উইং খোলা হচ্ছে, কারণ মানুষ ইসলামের নামে বেশি টাকা রাখে। এটা আর একটা ধোকা মনে রাখবেন। ঠিক অমনি নারী স্বাধীনতা, নারী পুরুষ সমান, লিঙ্গ বৈষম্য চলবে না। স্কুল কলেজে প্রজনন বিদ্যা শেখানো হচ্ছে। কথায় কথায় ইতিহাস মনে আসে। আপনারা জানেন, এখন যেহেতু আমি রাজশাহী থাকি, আমাদের একটা মার্কাজ আছে, আল মার্কাজ ইসলামী আসসালাফি। সবাই বোঝে এই মার্কাজে যদি চালু করা যায় তাহলে এনার অনুসারে যত মার্কাজ বাংলাদেশে আছে সব মার্কাজে এটা চালু করা যাবে। অত্যন্ত সুচতুরভাবে এক আহলে হাদিস অফিসারকে, উচ্চ পর্যায়ের কর্মকর্তাকে ওই মার্কাজে পাঠানো হয়েছে।
তো প্রিন্সিপাল আমাকে, ভাইস প্রিন্সিপাল আমাকে ডাকলেন যে স্যার এটা কি যে বলছে দেখুন তো আর কি বলে। তো গেলাম, বিষয়টা বোঝার চেষ্টা করলাম যে প্রজনন শিক্ষার কি, ইশারা ইঙ্গিতে যখন বোঝাতে চেষ্টা করলেন যে মেয়েদের যখন বয়সন্ধিকাল পৌঁছে যায়, সাবালিকা হওয়ার বয়স যখন হয়, ছেলেদেরও ওটা হয়, তখন তাদের মধ্যে যে সমাজকে ধ্বংস করে দিচ্ছে এই নারী পুরুষের অবাধ মেলামেশা, এর বিরুদ্ধে আমরা সারা জীবন বলে যাচ্ছি, এখনো বলবো, আগামী দিনেও বলবো, মৃত্যুর আগ পর্যন্ত বলে যাব। সরকার পারলে আমাদেরকে আবারও কারাগারে ঢুকাক তাও ভালো, কিন্তু হক কথা আমাকে বলতেই হবে। আপনার ঠিক বললেন, খুশি হলাম। আপনাদের মেয়েরা কিভাবে চলে আপনাকে নিজে বাড়িতে যাচাই করেন, আপনাদের বউরা কিভাবে চলে আপনি যাচাই করেন। আর দায়্যুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়্যুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। আপনার মেয়ে যদি বিপদে ঘুরে বেড়ায়, আপনার বউ যদি বিপদে ঘুরে বেড়ায়, আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, ঠিক আপনি দায়্যুস, আপনি জানেন সে অন্যায় করছে। চোখের জেনা নেই, কানের জেনা নেই, হাতের জেনা নেই, জানেন তো আপনার এগুলো সব। আপনার মেয়ের দিকে কত অসংখ্য লোলুপ দৃষ্টি পড়ছে, দৈনিক হাজার হাজার চোখের জেনা হচ্ছে, আপনি বাপ হিসেবে বরদাস্ত করতে পারেন এগুলো? না, ও ছেলে মানুষ, বয়স হলে ঠিক হয়ে যাবে। জি না, ঠিক জীবনও হবে না। সহ শিক্ষা বাতিল করুন, সহ কর্মস্থল বাতিল করুন, নইলে সমাজ ধ্বংস হবে। এ রোধ করার ক্ষমতা কারণ নাই, কোনো সরকারের নাই। পুলিশ দারোগা দিয়ে কখনো এগুলি করা সম্ভব না। ওর যে পুলিশ এগুলি দূর করতে আসবে, সে পুলিশই তার সাথে জেনা করবে, সুযোগ পেলে সেও ছাড়বে না। নারী পুরুষের অবাধ মেলামেশা যতদিন থাকবে ততদিন সমাজ দূষণ থাকবে, যখন পৃথক হয়ে যাবে আর সমস্যা নেই। আল্লাহ বলছেন দেখো, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না, তোমরা তাদের পোশাক, তারা তোমাদের পোশাক, দুজন দুজনকে কখনো ছেড়ে থাকতে পারবে না। কিন্তু পোশাকবিহীন যদি তুমি থাকো তাহলে সেখানে অবশ্যই আগুন ধরে যাবে। এই যে ইলেকট্রিসিটি দেখছেন তো আপনারা, এখানে দুটো কেবল আছে, একটা লাল একটা কালো আছে না? মাঝখানে প্লাস্টিকের পর্দা দেওয়া আছে না? প্লাস্টিকের পর্দা যদি কোথাও ছিন্ন হয়ে যায়, যে তেলাপোকা যদি কেটে যায়, দুটো যদি টাচ লেগে যায়, তার অবস্থা কি হবে? একবার আগুন ধরে যাবে না? ঠিক যদি নারী পুরুষের পর্দা ছাড়া এমনি যদি চলাফেরা করেন, সমাজ ধ্বংস হয়ে যাবে। এই সমাজ ঠেকানোর কোনো ক্ষমতা আপনার নাই। দূর অতীতে 1500 বছর পূর্বে আল্লাহ রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে সূরা আহজাব 53 আয়াতে পর্দার আয়াত, ফরজের আয়াত নাজিল হয়। 59 আয়াতে জিলবাব নাজিল হয়, ঢিলা ঢালা পোশাক পরে মা বোনেরা তোমরা।
মায়েদের চরিত্র আলাদা, পুরুষের চরিত্র আলাদা, এটাকে এক করার চেষ্টা করবেন না। এই এক করার চেষ্টা করতে গিয়েই তো সমাজের এই দুর্গতি হয়েছে, আরো হবে। ঠিক এমনি করে অর্থনৈতিক ক্ষেত্রে দেখেন, মজুদদারি, মুনাফাখুরি, দালালি, আড়তদারি, কত যে কি আছে ঠিক নাই। প্রতিটি ব্যাপারে মিশকাত তাহলে বইউ ক্রয় বিক্রয় বলে একটা অধ্যায় আছে, সেখানে সব হাদিসগুলো আপনার পাবেন। নাজিস যে দালাল, বাজারে উঠার আগেই সে যেই বলে আপনার মালটা আমি এইটা কিনে নিলাম 100 টাকা দরে, যান আপনারা চিন্তা দরকার নেই, টাকা নিয়ে চলে যান। এবার বাজার গিয়ে দেখো 110 টাকা বিক্রি করলো, এটা একদম হারাম, একে নাজিস বলে আরবিতে। আল্লাহ রাসূল বলছেন তাকে বাজারে ঢুকতে দাও, বাজারে সে মাল রাখুক, তারপর দরদাম করে তারপরে যেটা হবে সেটা বিক্রি হবে, মাঝখানে যে দালাল দিয়ে মাঝখানে নিয়ে নেবে এটা হবে না। রাজশাহী মোহনপুরে খুব পান চাষ হয়, ওদিকে খুব ফল হয়, ফুলকপি বিশেষ করে এখন শীতের মৌসুম, মোহনপুরে ফিরতে ফুলকপি 1 কেজি হয়তো 20 টাকা, ওইটা নওদাপাড়ার বাজারে আসলেই 30 টাকা হয়ে যায়। এটুকু রাস্তা 3-4 কিলোমিটার হবে না, দাম বেড়ে গেল কেন এত? ওই যে মাঝখান দালাল ও যে কিনে নিয়েছে, ফলে কৃষক তার আসল মূল্য পাচ্ছে না, আর আইন এমন কিছু নাই যে তাকে ঠেকায়। মজুদদার মাল মজুদ করছে, যন্ত্রগুলোর দাম সমাজে খুবই দাম পড়ে গেছে, মানুষের খাদ্যের দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ওই সময় সে মাল মজুদ করলো, আর সে মাল ছাড়ে না। যখন চূড়ান্ত দুর্ভিক্ষ তখন এই মাল ছাড়লো, বিপুল দরে বিক্রি করে নিল, এরা হলো মজুদদার। আল্লাহ রাসূল বলছেন আলহিতাকার আল-মুহতাকার খাতি, এইরকম মজুদদাররা মহাপাপী। ইমাম নববী বলছেন এর চাইতে কঠিন ভাষা আল্লাহ নবী জবান দিয়ে আর বের হয় নাই। একবার আল্লাহ রসুলকে বলা হলো, হে আল্লাহ রসুল, আপনি দর বেঁধে দেন জিনিসপত্রের। উনি বললেন না, আমি দর বেঁধে দেব না, মাল ফ্রি থাকবে, আসবে যাবে, লেনদেন হবে, দাম উঠবে, কম বেশি হবে, কিন্তু বাধা দিও না, বাধা দিলেই তুমি ক্ষতিগ্রস্ত হবে। ইয়া আইয়ুহাত আনতুল ফুজ্জার ইয়াউমাল কিয়ামা, হে ব্যবসায়ী সমাজ, তোমরাই কিয়ামতের মাঠে ফাসিক ফাজেরদের সঙ্গে উঠবে। যারা সত্যবাদী ব্যবসায়ী, আর আমিন আমিনের রহমান, তারা আল্লাহ রসুলের আল্লাহ পাকের ডান হাতের ডান পাশের মেম্বার বসবে, যে যে ডাক দিয়ে দিয়ে বলতেন, এই ব্যবসায়ীরা খবর দেওয়ার জন্য তোমার ফৌজদার হবে না।
সমাজের সার্বিক উন্নতির স্বার্থে ইসলাম কথা বলে। ইসলাম খালি সালাত সিয়াম নিয়ে বসে থাকে না। অনেকের ধারণা এই জলসা মানে তো সালাত সিয়াম, নামাজ পড়ো, রোজা করো, এই তো। জি না, আপনি পাঁচ ওয়াক্ত মুসল্লি ঠিক আছে আপনার, কিন্তু আপনার পেটে ঢুকছে হর হামেশা অন্যায় ব্যবসায় হারাম টাকা। ডাক্তার ঘোষণা আল্লাহ রসুল দেখো, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম। হযরত আবু বকর থেকে বর্ণনা এসেছে, হাদিসটা এসেছে, তিনি বলছেন ওই দেহ কখনোই জান্নাতে প্রবেশ করবে না যে দেহ হারাম খাদ্য দ্বারা পুষ্টি লাভ করেছে। আর কিছু বলার আছে? কোনটা হারাম কোনটা হালাল কিন্তু আপনারা প্রত্যেকে বুঝেন। যেখানে ঠকবাজি আছে ওখানে হালাল আছে নাকি? এর জন্য কোনো আলেম ওলামা লাগে না, নিজেই বুঝতে পারেন যে কোথায় ঠকাচ্ছেন মানুষকে। নিজের দেহকে, নিজের খাদ্যকে হারাম মুক্ত করুন আর ভেতরটা ইখলাস যুক্ত করুন। তিনটা শর্ত না হলে সহি আকীদা, সহি আমল আর ইখলাসে নিয়ত। বিশুদ্ধ আকীদা, যে শিরক থাকবে না, রিয়া থাকবে না। বিশুদ্ধ আমল, যে বেদাত থাকবে না। ইখলাসে নিয়ত, যেন রিয়া বা প্রদর্শনী থাকবে না। এই তিনটা শর্ত একত্রিত হলে তবেই সেই আমলটা আল্লাহর কাছে কবুল হয়। যদি আমাদের মধ্যে এগুলো না থাকে তাহলে ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো। কেমন মুক্তি পাবো? যে হাদিসগুলো আপনারা সবাই জানেন। একজন লোক 99টা খুন করেনি, 99টা খুন করার পরে সে আল্লাহকে ভয় পেয়েছে যে আমাকে তো মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মরবে, আমিও মরবো, আমার উপায় কি হবে? একজন আবেদ সবসময় আল্লাহ আল্লাহ করে বসে বসে, তার কাছে যেই বললো, হে আবেদ ভাই, আমি তো 99টা মানুষ খুন করেছি, আমার কি তওবা আছে? তাহলে আবেদ বললেন, না, তুমি যে পাপ করেছো তোমার তওবা কি? তো ঠিক আছে, তোমাকে দিয়ে 100 পূরণ করি। তাকে এক কোপে মেরে ফেলি। আবার চললে সামনের দিকে। রাস্তা দিয়ে একজন আলেমের সঙ্গে দেখা, ভাই আপনি তো আলেম, আমি 100 মানুষ খুন করেছি, আমার কি তওবা আছে? তাহলে অবশ্যই আছে, কেন থাকবে না? আল্লাহ কি বলেননি, ইয়া আইয়ুহাল্লাযিনা আসরাফু, হে ওইসব মানুষ যারা নিজের নফসের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর কাছে তওবা করো। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন। তো তাই তাহলে আমার কি করতে হবে? ওই যে ওই কিছু লোক দেখছো, ওই দূরে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের লোকগুলো খুব নেককার মানুষ, ভদ্র, ওরা হারাম খায় না, ওরা অন্যায় করে না, তো ওদের সঙ্গে বসবাস করো। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি ওখানে যাও, তাহলে তুমি মুক্তি পাবা। তখন ওই লোকটা তখন পাগলের মতো ছুটছে সেদিকে যাওয়ার জন্য, অর্ধেক পথ গিয়েছে, ইতিমধ্যে মালাকুল মউত এসে হাজির, আযাবের ফেরেশতা, রহমতের ফেরেশতা।